হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমড়ার আচার করা। এভাবে আমড়ার আচার করলে আপনি সংরক্ষণও করতে পারবেন মাস জুড়ে, আবার আপনাকে আপনার কাছে খেতে ভালো লাগবে। আমড়ার আচার করার জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছিলাম সবগুলো আপনারা ভিডিওতে দেখেছেন। এখন আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিলাম এক কাপ, তারপর দিয়ে দিলাম কয়েকটি দারচিনি, এলাচি, তেজপাতা। এখন এগুলাতে যখন একটু সুন্দর একটা ফ্লেভার আসবে তখন তারপর বাদ বাকি উপকরণগুলো আস্তে আস্তে ধীরে ধীরে অ্যাড করব। এখন আমি এই মশলাগুলো একটু সুন্দর করে লাড়াচাড়া করে নিচ্ছি। এখানে এখন দিয়ে দিলাম রসুন বাটা, এখানে এখন দিয়ে দিলাম রসুন বাটা, তারপর অ্যাড করলাম চিনি, দুই বাটি চিনি। তারপরে এগুলোকে সুন্দরভাবে লাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এখানে গুড়।
যেটা আচারের ভিতরে দিলে আচারের কালারটাও অনেক সুন্দর আসে। তাহলে আর কোনো আপনার ফুড কালার অ্যাড করতে হবে না। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কুট দিলে আচারের ভিতরে সুন্দর একটি কালারও আসে, আবার আচারগুলো খেতে অন্যরকম অন্যরকম ভালো লাগে। তারপর দিয়ে দিলাম এখানে পরিমাপ মতো পানি। পানিতে ব্লক আসা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখন দিয়ে দিলাম আমড়াগুলো। এরপর দিয়ে দিলাম এখানে এক কাপ ভিনেগার।
তারপরে আচারগুলো কালার এমন হয়েছে।
আচারগুলো ফাইনাল লুক হচ্ছে এটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।